বিএনপির নব্য কোকিল আমাদের নুরু ভাই, সে কিনা পটুয়াখালীতে বিএনপির এক ইউনিয়ন সভাপতির কাছে মাইর খায়।
সে চাইতে আরো কঠিন যে পথ চলাটা অনেক।
এবং উপস্থিত মেহমান,
পরিবারের একজন সদস্য।
বেশি কিছু বলবো না।
এই কথা বলতে গেলে আসলে আমার একজন লোকের কথা না বললেই না। সে ছিল বিএনপির নব্য কোকিল আমাদের নুরু ভাই। বিএনপির সুরে কথা বলতে বলতে মুখে তার ফেনা উঠে গেছে। সংস্কার ছাড়া নির্বাচনের দাবি চাইতে চাইতে লোকটা ক্লান্ত হয়ে গেছে। সে কিনা পটুয়াখালীতে বিএনপির এক ইউনিয়ন সভাপতির কাছে মাইর খায়। সে মাইর খাইছে ওইখানে। তো এই যে এইটা কিন্তু এই যে ছোট ছোট দল আছে না, যারা পর গাছার মতো আপনারা ক্ষমতায় বসতে চান, যারা নতুন ফ্যাসিজম করতে চান, তাদের জন্য একটা খুব খুব ভালো শিক্ষা, একটা ভালো লেসন হয়ে দাঁড়াইছে যে আপনি আপনাকে যে যখন ক্ষণিকের সময় মাথার উপরে উঠাবে, ঠিক ততটা ভাবে আছড়ায় আপনাকে নিচে ফেলাবে। পর গাছা রাজনীতি করবেন না, গিরগিটে রাজনীতি সংস্কৃতি থেকে আপনি বের হয়ে আসেন। আপনি আপনার স্বকীয় রাজনীতি করেন, বাংলাদেশের মানুষ আপনাকে বুকে টেনে নিবে। আপনি আরেকটা দলের হয়ে সাফাই গাবেন, পরে ওই দল থেকেই আপনি মার খাবেন, এটা কিন্তু একটা ভালো শিক্ষা।